ফেসবুক পেজে কিভাবে Whatsapp Button যুক্ত করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমার ফেসবুক পেজে যদি এখানে Whatsapp Button যুক্ত করা থাকে তাহলে এই বাটনের ওপর টাচ করে যে কোনো কেউ তোমাকে সরাসরি হোয়াটসঅ্যাপেতে মেসেজ করতে পারবে। ফেসবুক পেজে Whatsapp Button যুক্ত করার জন্য প্রথমে তোমার ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর এখানে তোমার ফেসবুক পেজের নামটার ওপর টাচ করবে, তাহলে এখানে তোমার ফেসবুক পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে তোমরা এখানে একটা থ্রি লাইনের অপশান দেখতে পারবে। এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই অপশানগুলো চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে এখানে তোমরা একটা এডিট অ্যাকশান বাটনের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার মেসেজ বাটনটা যুক্ত করা রয়েছে। তোমাদের ফেসবুক পেজে এখানে যে বাটনটা যুক্ত থাকবে, প্রথমে এই বাটনটাকে ফেসবুক পেজ থেকে রিমুভ করতে হবে। তার জন্য এখানে বাটনের পাশে যে রিমুভ অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই বাটনটা ফেসবুক পেজ থেকে রিমুভ হয়ে যাবে। এরপর এখানে যে অপশানটা রয়েছে এডিট বাটন, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা ফেসবুক পেজের নানান ধরনের বাটন দেখতে পারবে। যেহেতু আমরা ফেসবুক পেজে Whatsapp Button যুক্ত করব, তার জন্য এখানে যে অপশানটা রয়েছে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, এই অপশানটাকে সিলেক্ট করে নেব। তাহলে নিচের দিকে আর একটা অপশান চলে আসবে। এরপর এখানে যে অপশানটা রয়েছে কানেক্ট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এই অপশানটার উপর টাচ করব। এরপর আমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা ঘর দেখতে পারবে। এই ঘরটার উপর টাচ করে তোমরা যে দেশে থাকো সেই দেশের কান্ট্রি কোডটাকে সিলেক্ট করে নেবে। আমি ইন্ডিয়াতে থাকি, তার জন্য এখানে ইন্ডিয়ার কান্ট্রি কোডটাকে সিলেক্ট করে নিলাম। এরপর এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে এখানে লিখবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে লেখার পর নিচের সেন্ড কোড অপশানটার উপর টাচ করবে, তাহলে আমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে লিখলে সেই হোয়াটসঅ্যাপ নম্বরের হোয়াটসঅ্যাপেতে ফেসবুকের তরফ থেকে একটা ওটিপি কোড যাবে। সেই কোডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এখানে ওটিপি কোডটাকে লেখার পর নিচের ভেরিফাই কোড অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, নিচের not now অপশানটার ওপর টাচ করবে। এরপর এই পেজটা আসবে, এই পেজটারও নিচের not now অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমে তোমরা এখানে একটা অপশান দেখতে পারবে add WhatsApp button to your page, এই অপশানটাকে তোমরা এখানে অন করে দেবে। এখানে অপশানটাকে অন করার পর তোমরা ব্যাক চলে আসবে এই পেজটাতে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে শো করছে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে সেভ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফেসবুক পেজে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যুক্ত হয়ে যাবে। এরপর তোমরা এখানে ভিউ অ্যাজ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে তোমার ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ বাটনটা যুক্ত হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.